Welcome friends, আজ একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসলাম যে দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত চলবে পাড়ায় সমাধান। মুখ্যমন্ত্রী ঘোষণা মতো দোসরা আগস্ট থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। রাজ্য জুড়ে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। শনিবার নবান্নের তরফে গোটা কর্মসূচির স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এসওপি প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, আগস্টের দুই তারিখ থেকে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। পুজোর দিন এবং সরকারি ছুটির দিনগুলো বাদ দিয়ে জেলার প্রতিটি ব্লকে, গ্রামে ও শহরাঞ্চলের শিবির করে স্থানীয় সমস্যার খতিয়ান তুলে আনার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক একই সঙ্গে জানানো হয়েছে ঠিক কী কী কাজ করা হবে আর কী কী কাজ করা যাবে না। প্রশাসনের ব্যাখ্যা, কর্মসূচির মূল উদ্দেশ্যে যত কম খরচে দ্রুত ফলদায়ক কাজ করা, যাতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হন। গোটা কর্মসূচি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য রাজ্য থেকে ব্লক স্তর পর্যন্ত বিভিন্ন কমিটি এবং টাস্ক ফোর্স গঠন করে দেওয়া হয়েছে। মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সব দপ্তরের সচিব, কলকাতার পুরসভার কমিশনারদের নিয়ে তৈরি করা হয়েছে স্টেট লেভেল অ্যাপেক্স কমিটি। তেরো জন আইএএস ও বিসিএস আধিকারিক নিয়ে গঠিত হয়েছে রাজ্য স্তরের টাস্ক ফোর্স এবং জেলার জন্য জেলা শাসকের নেতৃত্বে তৈরি করা হলো জেলা স্তরের টাস্ক ফোর্সও তৈরি করে দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে আরও জানানো হয়েছে যে তিনটি করে বুথ নিয়ে একটা সেন্টার হবে। সমস্যা শোনার পর সেই কাজ করা হবে। সব কাজ হবে অনলাইনের মাধ্যমে এবং স্বচ্ছতা মেনে। মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারবেন। যেহেতু রাজ্যে প্রায় আশি হাজারের বেশি বুথ রয়েছে, তাই সাতাশ হাজার ক্যাম্প করার সিদ্ধান্ত হয়েছে। পনেরো নভেম্বরের মধ্যে সভা থেকে তুলে আনা সমস্যা সমাধানের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। পনেরোই জানুয়ারির মধ্যে সব কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এসওপি অনুযায়ী মূলত পনেরো ধরনের কাজ করা যাবে এই প্রকল্পের আওতায়। তার মধ্যে রয়েছে নিকাশি নালা নির্মাণ বা সংস্কার, পানীয় জলের জন্য টিউবওয়েল বসানো, পাইপ লাইনের মাধ্যমে জল সরবরাহ, জলের ট্যাঙ্ক বসানো, রাস্তায় আলো বসানো, কমিউনিটি টয়লেট তৈরি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ মেরামত, খেলার মাঠ নির্মাণ, বাউন্ডারি ওয়াল তৈরি, প্রাথমিক বিদ্যালয়ের ভবন রং করা, শৌচাগার মেরামত, পুকুর সংস্কার, বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা, কমিউনিটি শেড তৈরি, বাজার বা বাস স্টপে আলো ও ছাউনি বসানো। এই তালিকায় এমন সব কাজ যা স্থানীয় মানুষের প্রতিদিনের জীবনযাত্রার সঙ্গে যুক্ত এবং তুলনায় কম সময় কম খরচে সম্পন্ন করা যায়। এসওপিতে স্পষ্ট করে বলা হয়েছে, বড় ধরনের নির্মাণ কাজ যেমন নতুন স্কুল, আইসিডিএস কেন্দ্র বা সরকারি দপ্তরের ভবন তৈরি করা যাবে না। জমি কেনা বা ভাড়া নেওয়াও নিষিদ্ধ। প্রকল্পে ব্যবহারযোগ্য জমি অবশ্যই সরকারি হতে হবে এবং এমন জমি যেটি নিয়ে কোনো আইনি জটিলতা নেই। প্রকল্পটি জনসমষ্টির উপকারে আসার জন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে সুবিধা পাইয়ে দেওয়া যাবে না। কলকাতা পুরসভার সার্কুলারে বলা হয়েছে, বুথ ভিত্তিক কমিটি গঠন হবে। কমিটির প্রধান হবেন এমন এক ব্যক্তি যিনি এলাকায় পরিচিত। পুরসভা সূত্রের খবর, প্রতিটি বুথ ভিত্তিক কমিটির নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে। সেই গ্রুপের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখবে।